মরে তো গেছে আমাদের ছেলে,
কালকের পুলিশ
ফাঁসি দিতে হবে।
কাঁচরাপাড়ার বাসিন্দা সুদীপ্ত পণ্ডিত। বছর ১৭-র নাবালক সুদীপ্ত শিবদাসপুরের আতিসারা গ্রামে মামাবাড়ি বেড়াতে গিয়েছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে আমবাগানে আম কুড়োতে যায় সে। আম পেড়েছে সন্দেহে স্থানীয় যুবক ফুরাত মণ্ডল সুদীপ্তকে ধরে বেধড়ক মারধর করে। মারধরের কারণে অচৈতন্য হয়ে পড়ে সুদীপ্ত। সঙ্গে সঙ্গেই তাকে Naihati স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
আমার ভাগনা, আমার দাদার কাজ, বাবা মারা গেছে তাই কাজ, সেই কাজে এসেছে, এসে একটা আম বাগানে গিয়ে একটা আম ছিঁড়েছে, তার জন্য তারে লেতিয়ে পিটিয়ে মেরে ফেলেছে। আর আমরা এতে যদি ওকে ফাঁসি যদি না দেয় তাহলে এটা পুলিশের দোষ, পুলিশ এখানে ওরা হাত করেছে।
ঘটনা একটা আম পাড়ে, ওই যে ছেলেটা মারা গেছে তাকে হরদম মারতে, এর মারার পর ছেড়ে দেয়, দৌড়তে গিয়ে ও পড়ে গিয়ে মারা গেল। খুব মারার পর মুখ দিয়ে রক্ত টক্ত এসে গেছে।
প্রাথমিক তদন্তের পর পুলিশও মেনে নিয়েছে যে আম পাড়ার কারণেই নাবালককে পিটিয়ে মারা হয়েছে।
তারপর যখন জানাজানি হয়েছে, লোক গিয়েছে ওখানে, ছেলেকে অজ্ঞান পেয়েছে, মানে ইনফ্যাক্ট যাদের মারা গিয়েছে। আমাদের কাছে এখন খবর এসেছে, আমরাও পুলিশ এসছে এখানে, ঠিক আছে। ছেলেটা মারাই গিয়েছে, অ্যাকচুয়ালি মারা গিয়েছে, কিন্তু যেহেতু ডেথ ডিক্লেয়ার হসপিটালে হয়, তো এখান থেকে অজ্ঞান ছিল, তো হসপিটালে বলেছে মারা গিয়েছে।
সুদীপ্তর মৃত্যুর প্রতিবাদ এবং দোষীর ফাঁসির দাবিতে শুক্রবার সকালে রাজেন্দ্রপুর মোড়ে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে অবরোধ করেন এলাকার বাসিন্দারা। ১৭ বছরের এক নাবালকের মৃত্যুর ঘটনায় রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় তুলছে বিরোধীরা।
আজকে ভাবুন, একটা আম, তাকে কেন্দ্র করে একটা ছেলেকে পিটিয়ে মেরে ফেললো মুসলিমরা। পারতো কোনো হিন্দু হলে এই ধরনের ঘটনা ঘটাতে? এরকম নির্লজ্জ বর্বরোচিত ঘটনা আমাদের পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকারের অধীনে তাদের মদতেই এই ধরনের ঘটনা ঘটে চলে।
দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে গেছে। যদি আমাদের এমপি, আমাদের মুখ্যমন্ত্রী এরা দুষ্কৃতীদের রক্ষা করেন, দুষ্কৃতীদের শাস্তি না দিয়ে তাদের রক্ষা করার কাজ করেন, তাহলে যা হবে তাই হবে। তারা মনে করবে তাদের হাতে আইন তুলে নিতে পারে। সামান্য আম পাড়ার জন্য একটা অল্প বয়সী ছেলেকে পিটিয়ে মারবে।
ঘটনার নিন্দা করেছেন এলাকার তৃণমূল বিধায়ক সনৎ দে।
একটা মানুষ মারা গেছে, মেরেছেও একজন, তো যে মেরেছে তাকে আমি মানুষ বলতে রাজি নই। সে মানুষ বলে আমি মনে করি না। তাহলে একটা 14-15 বছরের বাচ্চাকে আমপাড়ার অপরাধে পিটিয়ে মেরে দেওয়া ঠিক নয়। একটা মানুষ হলে এই কাজ করতে পারে না। আমি অত্যন্ত নির্ভর, কিন্তু যারা এই নিয়ে রাজনীতি করছে তাদেরকে ধিক্কার জানাই যে তারা এই নিয়ে রাজনীতি করছে।
আমরা চাই ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। অভিযুক্তের বাড়ি এবং তার আমের গোডাউনে ভাঙচুর চালিয়েছে উত্তেজিত গ্রামবাসীরা। এলাকাবাসীর দাবি, অভিযুক্তের ফাঁসি চাই। অভিযুক্তকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত করছে শিবদাসপুর থানার পুলিশ। ব্যারাকপুর থেকে দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.